খেলো, হ্যাঁ মারো, গোল! বাহ, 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 বাহ। সুন্দর সুন্দর সুন্দর।
রানী কোন তুই কই রে?
বাবা
খেলা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে কিন্তু একবারে।
প্রিয় দর্শক, একটা গানের কথাই আছে, হায় রে মানুষ রঙিনী ফানুর দম ফোড়ালেই ঠুস, তবু তো ভাই কারুরি নাই একটুখানি হুঁশ।
বাহ
আচ্ছা, এখন একবার ভাবেন, যদি আমার একবার দম বাড়ায়, তাহলে কেউ যদি ভাবে যে এইরকম ভাবে একটা কার্টুন বানিয়ে রাখবো, অবিকল কিন্তু হবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু হবে কার্টুন দিয়ে খেলা। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে আছে গোলবার, ঠিক আছে, আর এই যে আছে আমাদের প্লেয়ার দল, নাকি খেলবে কিন্তু আজ ফুটবল। আর জুটি পেতে এক একটা জুটি একজন করে এই এই যে এই মানুষ টানবে, মানুষ লড়বে, হ্যাঁ মানুষ লড়াচড়া করবে, আর এক প্লেয়ার ওখান থেকে গোল দিবে। যে যে জুটি সবচেয়ে বেশি গোল দিতে পারবে সেই জুটি আজকের বিজয়ী।
বাহ বাহ বাহ।
বোঝা গেল? আচ্ছা, যা যে ওই ইয়াটা ধরে টানবে, ঠিক আছে, তার কিন্তু চোখ বাঁধা থাকবে,
জি ওস্তাদ। ওরে
তাহলে আর হবে না ওস্তাদ।
বোঝা গেল? আর যে বল মারবে সে তো খোলা খোলাই মারবে,
এটা
জি ওস্তাদ, জি বুঝতে
ঠিক আছে।
যদি এমনি ফেলে
পেরেছি।
আচ্ছা, তাহলে এবার কিন্তু আমি বাইরে চলে গেলাম, তোমরা শুরু করো,
দাগ কথা আমি তাও জি
ঠিক আছে, তো সর্বপ্রথম কিন্তু খেলবে শোভার biplob খুঁটি না জুটি। লাও বাদ বাদ, এই জায়গায় বয়।
আচ্ছা বসো। হ্যাঁ
এটা
হ্যাঁ
চলে যাও।
হ্যাঁ, এটা ধরে টানতে হবে কিন্তু।
কতটুক আনবার কতটুক লেবো দাও তো একটু।
এই তো এইভাবে দিলেই হবে।
এভাবে নি,
হ্যাঁ I go দেওয়ার আই তো আই কবি।
না, আরো আরো আরো, হ্যাঁ
হ্যাঁ এই তো এই তো এই তো
এভাবে নি
হ্যাঁ,
হ্যাঁ, একবারে পুরোটা চলে যাবে, চলে যাবে।
ওস্তাদ, হবে নি এবার দেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রেডি আমি,
হ্যাঁ হ্যাঁ
রেডি?
অনেক রেডি
হ্যাঁ,
হ্যাঁ রেডি,
ওস্তাদ, দিলাম।
বাসি ফুটবে নি, তুমি ওদিক তাও
হ্যাঁ।
বাবা
খেলা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে কিন্তু একবারে একসাথে ঠেকাই দিছে।
এ বাজি গেছে,
আল্লাহ কি জোরে শট দিছে।
বাজা দিচ্ছি।
গোল কিন্তু হয় না ভাই। আচ্ছা shova, তুমি কিন্তু একটা বল মিস করছো, তুমি আর দুইটা সুযোগ পাবে, চলে যাও। হ্যাঁ, আরো দুইটা
হ্যাঁ, দুইটার মধ্যে কিন্তু গোল করা লাগবে।
পারবে, ঠিক আছে।
এলে
biplob তুমি তাড়াতাড়ি দাও।
biplob স্টার্ট, শুরু।
হ্যাঁ হ্যাঁ, লড়াও লড়াও,
ইয়ে
স্টপ
গোল হয়েছে।
স্টপ।
ঠিক হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে।
শোভার দুটো কিন্তু মিস। এলাও আর একটা, হ্যাঁ চলে যাও, এটা কিন্তু শেষ চান্স।
এটি পারবো না।
সবাই ঠেকায় গোল, গোলকে সামনে যাবে, পিছন থেকে বল ঠেকাবো। হ্যাঁ biplob, লড়াও লড়াও।
মারো, টার্গেট করে মারো।
হ্যাঁ দেখা যাক।
ইয়ে Miss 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 miss,
সবার কিন্তু তিনটার তিনটাই মিস।
তিনটাই মিস।
এবার চলে যাবো আমরা আর এক দুটির কাছে। স্টপ,
খুলে
emon রেডি?
হ্যাঁ
বসে যাও।
এই জায়গায় বয়ে পড়ো।
atiya চলে আসো।
মুসাদ আমি এমনিতেও পারবো না নি।
হ্যালো, তিনটা সুযোগ কিন্তু পাবে।
তোমার নাই যাও, ভালো করো তুমি অল্প দূর আরো
না না আগে
অতটা আরো
হচ্ছে কিন্তু
অসাধারণ।
বল সরে গেল, সরে গেল।
ঠিকই যাই।
হ্যাঁ খেলো।
গোল দেওয়া লাগবে কিন্তু।
ইস,
এ
atiya প্রথমটা মিস।
atiya কিন্তু প্রথম বল করলো মিস, আর কিন্তু আছে তার এক দুইটা সুযোগ, দুইটার মধ্যে দেখি কয়টা দিতে পারে।
আস্তে করে খালি করা দিবে, তাই কিন্তু হবে। হ্যাঁ খেলো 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 খেলো,
এ আর কিন্তু শেষ চান্স, শেষ চান্সে পারলে কিন্তু পেয়ে যাবে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
চালাও। আচ্ছা এবার চলে আসো monir.
তিনটার তিনটাই করলো মিস। আমি কিন্তু ওস্তাদ অলরেডি রেডি।
কোন
লেও মনের
হ্যাঁ monir ওখানেই বসো। চলে যাও চলে যাও চলে যাও।
মনে রাতের উপর রডটা শুনবি। হ্যাঁ শুন, এইভাবে
শুরু হবে শুরু হবে। হ্যাঁ খেলো খেলো, হ্যাঁ
কত দূর?
এই তো এই তো বেটা শিখে গেছি।
খেলো, হ্যাঁ খেলো খেলো খেলো, হ্যাঁ মারো।
দেখা যায়
গোল! বাহ, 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 বাহ। সুন্দর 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 সুন্দর।
রানী কও তুই কই রে? এই আনি, আমরা পারছি।
আচ্ছা আর দুইটা চান্স আছে, আর দুইটা।
কোনে কোনে যাব?
ওই যে বললো বললো বললো।
একটা পারি আমি পেয়ে গেছি করতেছে।
এই যে এই যে এই যে এই যে
ওটা করে লড়াইতে বলে
হ্যাঁ লড়াও লড়াও লড়াও, খেলো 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 খেলো, হ্যাঁ খেলো, হ্যাঁ
লড়াই দে, লড়াও লড়াও, হ্যাঁ লড়াও লড়াও লড়াও, হ্যাঁ একটু খেলা কিন্তু শুরু হয়ে গেছে, লড়াইতে থাকো।
গোল।
ইতিমধ্যেই কিন্তু দুইটা গোল দিয়ে দিচ্ছে আর
খুলি ফেলাইছি দুটি দুটি।
আরেকটা আরেকটা আরেকটা
তুই কিন্তু পারিস নাই ঠেকাবের।
আরেকটা
বাদো বাদো।
খেলো। হ্যাঁ শেষ বল মারো।
ঘন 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 লড়াইতে হবে, ঘন ঘন লড়াইতে হবে।
ইস মিস,
তুমি পেরেছো, তিনটার মধ্যে দুইটা গোল কিন্তু দিয়ে
কি তিনটার মধ্যে
এবার কিন্তু মিস।
তিনটি যে যাওয়া লাগবে তার তো কোনো মানুষ নাই। মানুষ তুই পারিস নি ঠেয়াবির, তুই দুইহীন পারছি, দুইটাই কিন্তু পারে গেছি।
তো যাই হোক, এবার কিন্তু চলে যাবো আমরা, খেলা ওয়াল্টার হবে, মানে হাফ ইনার। আর হাফ ইনারে যা টানবে হলো মেয়েরা, আর বল মারবে ছেলেরা।
ও
চলে যাও চলে যাও
ওস্তাদ এত এত বুদ্ধি রাহেন কোনে, আবার হাফিনেরও আছে।
চলে যাও, মেয়েরা ওই পাশে চলে যাও। বাস সুন্দর সুন্দর, হ্যাঁ খেলো খেলো খেলো।
টানো, ঘন ঘন টানো, ঘন ঘন টানো।
আমি যেভাবে খুশি সেভাবেই টানবো।
মিস biplob,
গোল, একটা গোল হয়েছে।
গোল কি?
তিনটার মধ্যে কিন্তু একটা করতো মিস, আর কিন্তু আছে দুইটা
খেলো খেলো খেলো।
হ্যাঁ লড়াও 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 লড়াও, ইয়ে
সুযোগ। দুই নম্বরে দেখি কি করে।
মিস biplob,
তিনটার মধ্যে কিন্তু দুইটাই করছে মিস, আর কিন্তু আছে শেষ সুযোগ। শেষ সুযোগে জিততে পারলে কিন্তু পাবে একটি বিস্কুটের প্যাকেট।
হ্যাঁ বাকি আছে, লড়াও, টানো টানো টানো, ইয়ে biplob কিন্তু তিনটা বল মিস করে ফেলেছে।
খেলো খেলো খেলো।
দেখেন দর্শক বন্ধুরা, তিনটার মধ্যে তিনটাই কিন্তু করছে মিস, তার জন্য সান্ত্বনা হিসাবে রয়েছে দূরে সরে যাও তুমি, আবার চলে এসো অন্য জুটি।
আচ্ছা এবার atiya
আর কিন্তু
রেডি, খেলো খেলো খেলো, চালাও চালাও।
আরে
atiya আর emon জুটি, দেখা যাক দুইজন কি করে।
হ্যাঁ খেলো।
ইয়ে
ও
মিস,
করে ফেললো মিস, তার জন্য কিন্তু রয়েছে সয়াবিন তেলের বোতল।
মিস, প্রথম বলে মিস করেছে,
খেলো খেলো atiya খেলো।
নাই পাঁচ
হ্যাঁ
দুই নাম্বার সুযোগ, দুই নাম্বারে দেখা যায় কি করে।
গোল! বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
অসাধারণ অসাধারণ গোল হয়ে গেছে।
আর একটা সুযোগ পাবে,
দেখ দুইটার
গেছে।
ইয়ে হ্যাঁ একটা গোল হয়েছে,
মধ্যে কিন্তু একটা দিছে,
লাও।
এই দেশটা
আর কিন্তু সুযোগ আছে মাত্র একটা।
আর একটা গোল দিতে পারলেই কিন্তু পেয়ে যাচ্ছি পাঁচ কেজি
হ্যাঁ খেলো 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 খেলো।
দেখা যাক emon ভাই যদি এবারে বল মারতে পারে পেয়ে যাবে মানুষের দুই হাত। ও মাই গড, মিস হয়েছে।
মিস emon,
মিস,
সরো atiya.
তাদের একটু আগাইয়া বসতে হবে আপু।
monir
ইয়ে তুমি শুরু করে দাও গোল, কিন্তু ছটাই ইয়ে একটা গোল মিস করে ফেলছে মনি,
মিস। লা লা লা, বল বল বল।
তিনটার মধ্যে
যদিও রানী আপু তিনটা গোল দিয়েছে।
হ্যাঁ খেলা চলবে চলবে
এখনো দুইটা চান্স আছে।
চলবে।
দেখা দেখ আর দুইটা শটে monir কি করে, লড়াইতে থাকো, ফাইভ গোল লড়াই নিয়েই লাগবে কিন্তু, লড়াও ইয়ে
গোল!
হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে রানী ওঠে
ওরে একটু কোনে
দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু তিনটার মধ্যে
হয়েছে আমাদের
আর একটা আর একটা আছে।
একটা দিতে পারছি, ও পারছে দুইটা, মোট মিলাইছে তিনটে, তিন লিটার চাউল।
থুয়াই আমাক
এই যে এই যে বল, এই যে বল।
হ্যাঁ লড়াও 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 লড়াও, হ্যাঁ দেখা দেখ আর একটি শটে
খেলো খেলো খেলো।
এবার তো টানিছি সেইবারও।
হ্যাঁ ফাইভ গোল লড়াও, ইয়ে
পারে না।
monir,
হায় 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 হায়,
মিস করে ফেলেছে।
হ্যাঁ তাহলে গোলের সংখ্যা হলো তোমার তিন তিন
দুই আর একে তিন।
এই হ্যাঁ।
তিন, আর emon এর আর biplob জিরো।
জিরো।
তাহলে biplob জুটি কিন্তু একবারেই জিরো।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবার সাইয়া তুমি আইলা না রে। ও বন্ধু আইবার সাইয়া তুমি আইলা না রে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। তোরে ভালোবাসিয়া একই ভুল করিলাম, ভালোবাসিয়া একই ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম বেঈমান, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম। তোরে ভালোবাসিয়া একই ভুল করিলাম, ভালোবাসিয়া একই ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম বেঈমান, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম।
দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার বুকে জেলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, মনের মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। আমাকে ছাড়া যদি সুখী হতে পারো তাহলে ফিরে এসো না, নতুন সাথী গড়ো। আমাকে ছাড়া যদি সুখী হতে পারো তাহলে ফিরে এসো না, নতুন সাথী গড়ো। আমি ভাবতে ভাবতে জীবন কাটাবো,
ভাবতে ভাবতে জীবন কাটাবো,
ভাবতে ভাবতে জীবন কাটাবো, এমন কেন হলে নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, মনের মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।
আজ শুধু মনে হয় এ জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।
তিনশো পঁয়ষট্টি।
অসাধারণ, অসাধারণ।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
পেরেতে ভারাইলা রে বন্ধু, পেরেতে মাজাইলা রে বন্ধু, মোরে প্রেম জ্বালায়। আওলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। পিরিতে বাড়াইলা রে বন্ধু, বিহনা বানাইলা রে বন্ধু, মোরে প্রেম জ্বালায়। হাওলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়।
সুন্দর সুন্দর।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।